হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে লিলিয়ান কাপড়ের কালেকশন। সবার রিকোয়েস্ট ভাইয়া যে লিলিয়ান কাপড়ের কালেকশনগুলো দেখান, কারণ এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কিছু টুকরা আছে, টুকরাগুলো আগে দেখাই দিই, পরে থানগুলো দেখাবো। এই যে দেখেন, যে এগুলো একজন নিতে পারবেন, একজন করে নিতে পারবেন।
মানে এগুলো অল্প অল্প করে আছে, যেহেতু প্রচুর গরম যাচ্ছে, আপনারা কিন্তু এই লিলিয়ান কাপড়গুলো নিতে পারেন।
এখানে দুই গজ, আড়াই গজ, তিন গজ আছে। পরবর্তীতে মোটা থানগুলো দেখাই দিব। এগুলোর প্রাইসগুলো থাকবে চায়না লিলিয়ান, এগুলো দুইশো টাকা বিক্রি হয়, সেগুলো আজকে প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। সবগুলো চায়না কাপড়, সাড়ে তিন হাত বহর। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কাপড় একজন দুইজনের বেশি পাবেন না, এই টুকরাগুলো একজনের বেশি পাবেন না।
দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে একটা বাটিক প্রিন্ট আছে দেখেন, এগুলো বিক্রি করতে করতে থান শেষ।
অনেক সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এই ডিজাইনটা দেখছেন,
এগুলো ভাইয়া বাটিক লিলিয়ান, তাই না?
বাটিক আছে, প্রিন্ট আছে।
লিলিয়ানের প্রিন্ট আছে। এখানে অনেকগুলো কিন্তু কালেকশন রয়েছে, আপনারা এগুলো কিন্তু খুবই অল্প দামে পেয়ে যাবেন। এবং এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
আগে ছোট থানগুলো দেখাই দিচ্ছে, এগুলো আড়াই গজ তিন গজ করে আছে, পরে বড় থানগুলো দেখাবো।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে সাদা কালো কম্বিনেশন একটা কাপড় আছে, এটা হচ্ছে চার সাড়ে চার গজের মতো আছে। খুবই সুন্দর সুন্দর কাপড়গুলো আমাদের থেকে আপনারা খুবই কম দামে নিতে পারতেছেন।
অনেক গর্জিয়াস দেখেন,
এগুলো আমরা এক গজ দেড় গজের টুকরাও বিক্রি করি দেড়শো টাকা গজ, সেই কাপড় আপনি আজকে থান কাপড় পাওয়া যাচ্ছেন। মানে এগুলো এক একটা জামা হবে, এখানে দশ পনেরোটা টুকরা আছে যেগুলো একটা দুইটা করে জামা হবে, আর বাদ বাকি এখন থানগুলো দেখাবো।
দেখেন অনেক সুন্দর, মানে এত এত গর্জিয়াস কালেকশন।
টুকরা শেষ। হ্যাঁ, এই যে এই কাপড়টাও দেখেন, এটা আমি নিজেই পরে আছি, আমি নিজেই পরে আছি এই কাপড়টা, এত পরে আরাম, ঠিক আছে, খুবই আরাম প্রিয় কাপড়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে খুবই আরামদায়ক ভাইয়া, তাই না? যার যেটা লাগবে আপনারা অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই যে একটা দামি কাপড় দেখেন, এটা আড়াইশো টাকা গজের কাপড় দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা গজ ভাইয়া?
দেড়শো টাকা গজ।
দেড়শো, সবই দেড়শো। এই ভিডিওতে যা দেখবেন সবই দেড়শো। ভাইয়া একটা একটা করে প্রিন্টগুলো দেখায় দিচ্ছে,
এই যে যে এখন থেকে যেগুলো থান দেখাচ্ছি, এগুলো বড় বড় থান আছে, এগুলো চাইলে আপনার দুই গজ, চার গজ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ করেও নিতে পারবেন, ঠিক আছে।
করেও নিতে পারবেন। যারা ব্যবসার জন্য অনলাইন সেল করেন অথবা যারা বিভিন্ন ড্রেস তৈরি করেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন।
এই কাপড়গুলো দেখেন,
এগুলোর যেহেতু বহরটা অনেক বেশি, আপনাদের অল্প কাপড়ে কিন্তু সুন্দর একটা ড্রেস হয়ে যাবে।
এই যে এই কালেকশনটা দেখছেন কত সুন্দর,
অনেক গর্জিয়াস।
এই যে এই কাজটা দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই কালারটা,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই লাইট কালারটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এই কাপড়গুলো এত সফট কাপড়, এগুলো কাপড় যারা একবার হাতে পাবে তারা আবার অর্ডার করবে। কথা বলছেন, কাপড় যতক্ষণ আছে অর্ডার ততক্ষণ নেওয়া যাবে।
অনেক গর্জিয়াস।
প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কেউ ভিডিওটা মিস করবেন না, কারণ এগুলো কাপড় সীমিত সময়ের জন্য এগুলো কাপড় থাকছে। কারণ আমাদের সারা বাংলাদেশে কাস্টমার হচ্ছে প্রচুর। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলে হবে, আর যারা নতুন কাস্টমার আছেন তারা তাদের ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? আবার অনেকে আছেন যারা ডেলিভারি চার্জ পাঠাতে পারেন না, বাসা অনেক দূরে, আমাদের সঙ্গে কথা বললেও হবে, সমস্যা নেই।
ভাইয়াদের সাথে আলোচনা করলেই কিন্তু হবে।
সব রকম সুযোগ সুবিধা আছে। এই কাপড়গুলো খুলে চেক করে নেবেন, ঠিক আছে? আমাদের কাপড়ে কোনো কাটা ফাটা কোনো দাগ কোনো কিছু পাবেন না। কাপড় যেটা দেখছেন এটাই পাবেন। কাপড়ের টাকা কাপড় হাতে পাবার পর পরিশোধ করবেন, কোনো সমস্যা নাই। এটা একটা এই যে কাপড়গুলো দেখেন খুবই আরামপ্রিয় কাপড়।
দেখেন খুবই সুন্দর।
এই যে অ্যাশ কালারটা দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা দুই দুইটা কালার,
আর এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে, মাত্র
একশো পঞ্চাশ টাকা গজে।
সবগুলোই সেম দাম থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
জি, সবগুলো সেম না। এই যে একটা বাটিক আছে।
আরও আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।